আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালের অষ্টম শ্রেণীর ইংরেজি বইয়ের ষষ্ঠ অধ্যায়ের উনআশি পৃষ্ঠার সমাধান নিয়ে আজকে আমরা আলোচনা করব। Class eight English chapter six activity six point one point one Introducing Someone Formally page seventy nine. যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে অষ্টম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইসলাম শিক্ষা, শিল্প ও সংস্কৃতি এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রতিটা বিষয়ের জন্য আলাদা আলাদা করে প্লেলিস্ট তৈরি করা আছে। তোমাদের যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা এখান থেকে দেখে নিতে পারবে। Introducing someone formally six point one point one. Look at the illustrations below and read the sentences written in them. In groups, discuss the questions that follow. নিচের ছবিটি দেখো এবং সেগুলোর মধ্যে দেওয়া বাক্যগুলো পড়ো, দলে প্রশ্নগুলো আলোচনা করো। Questions: How many types of writing can you see? What are they called? How often do you read and write them? Why do we write them? ঠিক আছে, তো আসো আমরা হচ্ছে এখন এগুলোর অ্যান্সার দেখি। তো আমাদের ফার্স্ট কোয়েশ্চেন যেটা ছিল, how many types of writing can you see? তুমি কয় ধরনের লেখা এখানে দেখতে পাচ্ছ? Answer: I can see four types of writing in the picture. আমি চার ধরনের লেখা এখানে দেখতে পাচ্ছি ছবিতে। পার্সোনাল লেটার, সিভি বা curriculum vitae, newspaper and application. এখানে আমি ব্যক্তিগত পত্র, জীবন বৃত্তান্ত, সংবাদপত্র এবং দরখাস্ত বা আবেদনপত্র দেখতে পাচ্ছি। Number B, what are they called? এদের কি বলা হয়? They are called personal letter, C V, newspaper and application. এদেরকে ব্যক্তিগত পত্র, জীবন বৃত্তান্ত, সংবাদপত্র এবং আবেদনপত্র বলা হয়। Number C, how often do you read and write them? তুমি কখন কখন এদের পড়ো এবং লেখো? Answer: We read and write them at different times. আমরা বিভিন্ন সময় এগুলো পড়েও লিখে থাকি। Newspapers are read daily. সংবাদপত্র প্রতিদিন পড়া হয়। Personal letters are written and read on special occasions. সংবাদ ব্যক্তিগত চিঠি হচ্ছে বিশেষ অনুষ্ঠান বা বিশেষ বিষয়ে লেখা হয়ে থাকে। C Vs are written when we seek for jobs. জীবন বৃত্তান্ত চাকরি খোঁজার জন্য লেখা হয়। And applications are used for specific purposes like for a job or school. আর দরখাস্ত বা আবেদনপত্র হচ্ছে চাকরি বা স্কুলের মতো নির্দিষ্ট প্রয়োজনে ব্যবহার করা হয়ে থাকে।
Last question D নাম্বারটা হচ্ছে why do we write them? আমরা এগুলো কেন লিখি? We write this text for various purposes. আমরা এই বিভিন্ন উদ্দেশ্যে লেখাগুলো লিখে থাকি। Newspapers inform us about current events. সংবাদপত্রগুলো আমাদের সাম্প্রতিক ঘটনাগুলো সম্বন্ধে জানায়। Personal letters help maintain connections with intimate ones. ব্যক্তিগত পত্রগুলো ঘনিষ্ঠজনদের সাথে যোগাযোগ রাখতে সাহায্য করে। C Vs show qualifications and experience to potential employers. জীবন বৃত্তান্তগুলো সম্ভাব্য নিয়োগকর্তাদেরকে শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা সম্বন্ধে জানায়। And applications express our interest and suitability for specific positions or opportunities. এবং আবেদনপত্রগুলো নির্দিষ্ট পদ বা সুযোগের জন্য আমাদের আগ্রহ বা উপযুক্ততা প্রকাশ করে। ঠিক আছে, তো এই ছিল আমাদের আজকের আলোচনা। এর পরবর্তী ক্লাসে আমরা six point one point two এই টপিকটা নিয়ে আলোচনা করব। Discuss the following questions in groups. তো এখানে হচ্ছে তিনটা প্রশ্ন দেওয়া আছে, এগুলোর অ্যান্সার আমরা নেক্সট ক্লাসে দেখব। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে class eight English chapter six Introducing Someone Formally activity six point one point one or page seventy nine. আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। তো আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।